আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে যে সাইটটি আমি শেয়ার করবো সেই সাইটটিতে আপনারা সম্পূর্ণ ফ্রিতে অফার কমপ্লিট করে টাকা ইনকাম করতে পারবেন। এবং যারা অনলাইনে ফ্রি ইনকাম সাইট খুঁজতেছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কেননা সকল ফ্রি ইনকাম সাইটের পেমেন্ট প্রুফ সহ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো আজকে সাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, তো এখানে লগ ইন এবং সাইন আপ লেখা থাকবে। যারা নতুন তারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের সর্বপ্রথম একটি ইমেল দিতে হবে। আপনার ফোনে যেই ইমেলটি অ্যাক্টিভ থাকবে সেই ইমেলটি দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, পরে সেম পাসওয়ার্ড দিবেন, তারপর I agree to এখানে একটু ক্লিক করলে একটা সবুজ চিহ্ন আসবে, ঠিক আছে। তারপর এখানে সাইন আপে ক্লিক করলে আপনার ইমেলে একটা কোড যাবে, কোডটা দিলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট একটি করা আছে তো আমি লগ ইন করে নেব। লগ ইন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে 177 কয়েন আছে। তো আপনারা এখানে কিভাবে কাজ করবেন, কাজ করার জন্য যে এই বাম সাইডে একটা বিড়ালের আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, বিড়ালের আইকনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে Browsing করার জন্য এখানে Browsing একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি এখানে প্রথম যে অ্যাডটা আছে এটা যদি আপনি 10 সেকেন্ড দেখেন, 10 সেকেন্ড দেখার বিনিময়ে আপনি এখান থেকে 1.4 কয়েন পেয়ে যাবেন। এরকমভাবে এগুলো ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এইসব কমপ্লিট করবেন। তো আমি একটা এখানে ক্লিক করি। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এই সাইটগুলোতে আপনি এখানে সময় কাউন্টিং নাও হতে পারে, তো 10 সেকেন্ড হলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো Browsing য়ের কাজগুলো এইভাবে করবেন এবং অফার কাজগুলো করার জন্য অফারে ক্লিক করবেন। অফারে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অফার দেখতে পাচ্ছেন যে অফারগুলো হচ্ছে যে আপনাদের গেম খেলতে হবে, ঠিক আছে। তো আপনারা এই গেমগুলো ইনস্টল করবেন, ইনস্টল করে খেলবেন। তো আমি এর আগে একটা গেম ইনস্টল করেছিলাম এবং গেমগুলো অফার কমপ্লিট করে আমি কয়েনটাও গিফট পেয়েছি। তো আমি আপনাদেরকে এটা এখানে পেমেন্ট প্রুফ সব লাইভ দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে থ্রি ডটে ক্লিক করলে দেখেন যে আমি এর আগে একটা অফার কমপ্লিট করেছিলাম, অ্যাক্টিভিটি মাই অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করলে আপনি আপনার অফারটা দেখতে পারবেন ইন প্রসেসিং। আমি এর আগে এই গেমটা খেলেছিলাম, আমি আমার লেভেল আমি 3 পর্যন্ত কমপ্লিট করেছি, আমি এইসব কয়েন পেয়েছি।
তাছাড়া আপনারা এখানে সার্ভিং করতে পারবেন, Task করতে পারবেন। টাস্কটা করার জন্য টাস্কে চলে আসবেন। এখানে কি বলতেছে, sign up region a new user. এখানে এমন একজন ইউজারকে সাইন আপ করতে বলছে যারা নতুন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে টার্গেট স্টাক। তো আপনাদের করণীয়তা থাকবে কি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে একটা ব্রাউজারে নিয়ে যাবে ওই সাইটটা সাইন ইন করার জন্য। সাইন ইন করার পর কি বলতেছে, কনফার্ম your account, আপনার অ্যাকাউন্টে কনফার্ম করতে হবে এবং একটা স্ক্রিনশট নিয়ে এখানে দিয়ে সাবমিট করলে আপনার কাজটা শেষ। আপনি কিছুক্ষণের মধ্যে আপনার 20 পয়েন্ট এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর এখান থেকে এখন প্রশ্ন হলো এখান থেকে পেমেন্ট প্রুফটা কীভাবে নেবেন। এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাশ আউট, ক্যাশ আউটের উপর ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে অনেক মেথড চলে আসবে। পেপাল আছে, বিটকয়েন আছে, লাইট কয়েন আছে। যাদের বাইন্যান্স আছে তারা লাইট কয়েন বিটকয়েনে নিতে পারে এবং যাদের পেয়ার আছে তারা পেয়ারে নিতে পারে। যেহেতু আমার পেয়ার আছে তো আমি পেয়ারে ক্লিক করব। পেয়ারে ক্লিক করার পর এখানে দেখতেছেন যে অ্যাড্রেসে ক্লিক করবেন। অ্যাড্রেসে ক্লিক করার পর যাদের পেয়ার আছে তারা পেয়ার আইডিটা এখানে পেস্ট করে দিবেন। ঠিক আছে, পেস্ট করে দিলে আপনার আইডিটা সেভ হয়ে যাবে, আপনার পেয়ার নাম্বারটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর আপনার এখানে পেমেন্ট প্রুফ সর্বনিম্ন কিন্তু 1000 কয়েন, 1000 কয়েন সমান সমান কত ডলার আমি এটা দেখাচ্ছি। 1000 কয়েন সমান সমান $1। এবং এখানে আপনার যদি কাজ করেন আপনারা একই দিনে $1 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং দেখেন যদি আপনাদের 1000 পয়েন্ট ইনকাম হয়, 1000 কয়েন যখন আপনাদের ইনকাম হবে তখন আপনার লেভেল হবে 2, আপনার লেভেল হবে 5। আপনি 5 লেভেলে আসলে আপনি এখান থেকে প্রথম দিন পাবেন 0.6 সেন্ট, দ্বিতীয় দিন 0.12 সেন্ট। আপনি প্রথম লেভেলটা কমপ্লিট করতে পারলে আপনি এগুলো পুরো একটানা 7 দিন বোনাস পেয়ে যাবেন। এবং যারা লিডার বোর্ডে আছে, লিডার বোর্ডে পার ডে কত করে ইনকাম করে, পার ডে কীরকম একটা ইনকাম করে দেখেন। পার ডে কিন্তু এখান থেকে অনেকে $25, $17, $8 পর্যন্ত এখান থেকে ইনকাম করতেছে। ঠিক আছে, তো আপনারাও পারবেন। এটা রিয়েল একটা সাইট, 100% পেমেন্ট করে। তো ভিডিওটি এ পর্যন্ত। যারা ভিডিওটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন তারাও ইনকাম করতে পারে। ঠিক আছে, ধন্যবাদ।